কোনো একজন এমপ্লয়িকে আমরা সিলেক্ট করতে যাই, তখন প্রথমত দেখি আমার রিকোয়ারমেন্টটা কি থাকে। আমি এক্সাক্টলি এই কোন কাজের জন্য চাচ্ছি।
না না না, ওই যে আপনি না, আপনি তো থাকবে কেন?
এই কাজটা অন্য অন্য অনেক কাজে অনেকের অনেক রকম স্কিল থাকে, কিন্তু আমি কোন কাজের জন্য মানুষটা খুঁজতেছি, ওই কাজটা আমার সামনে বসা মানুষটা পারে কি পারে না এবং কেমন পারে, এটা হচ্ছে প্রধান বিষয় থাকে।
আপনি একটু ভালো করে দুদিন থাকবেন, ভালো করে দাঁড়ান, একটা মিটিং আছে, মিটিং শেষ করে এটা পরীক্ষা হয়েছে, শেষ নাকি?
<chuckles>
পড়াশোনা বা রেজাল্ট তুমি কতটুকু প্রায়োরিটি দাও?
কোথায় বাড়ি
মজার ব্যাপার হচ্ছে আ অবশ্যই পড়াশোনা ইম্পোর্টেন্ট। একটা ভালো জায়গা থেকে ভালো বিহেভিয়ার শিখে আসবে, এটাই আমরা আশা করি।
হুম, আমি বিকালে আমরা মিরপুর স্টেশন থেকে গেছিলাম,
হুম, হুম।
তবে হচ্ছে জবের ক্ষেত্রে এই পড়াশোনাটা খুব বেশি আ ইফেক্ট ফেলে না।
আপনার স্টেশনে মিরপুর ওই যে পল্লবীতে স্টেশন থেকে।
আমার ওই কাজের নলেজটা তার কতটুকুন আছে এবং আ সে এটাতে কতটুকুন এক্সপার্ট, এটা ইম্পোর্টেন্ট। অনেককে রিক্রুট করেছি যারা ডিফারেন্ট কোনো লেখাপড়া একটা সাবজেক্টে করেছে, বাট অন্য কাজে সে এক্সপার্ট।
ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে, না ঠিক আছে, সমস্যা নেই,
আমি সেই কাজে তাকে নিয়োগ দিয়েছি এবং সে ভালো করছে অন্যদের থেকে।
সমস্যা নেই। তাহলে আমি আপনার সাথে,
যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে ওই সাবজেক্টের একদম ভেতরে ঢুকে যাওয়া, রিয়াল life এ ওটার কি মানে প্রয়োগটা কি করে হবে, এটা যদি হ্যাঁ,
আচ্ছা যান, আপনার সাথে হয়তো সুযোগ পেলে হবে,
প্র্যাকটিক্যালি দেখা।
তাহলে তিনি ওই সেক্টরে ভালো করতে পারবে।
যান,
লেখাপড়া প্লাস হচ্ছে বাস্তবিক কাজের অভিজ্ঞতা দুই টা যদি একসাথে হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে বুম করা স্বাভাবিক।
সমস্যা নেই, দিব না কিছু।